জিবে তোর সুগো আছে ইবেন না যে উদ্দি দিলি নিচু দিয়ে আরেক জানতে পারে কিলে মাঝে কি আছে জাম আছে। তার আরে উজুর দেখি তোমারা দান মাফনি শুভ নইও জীবের ভিতরে ফু ন গলার ন নিলের দোনোটা যদি গিরে দেয় আর ফুদনি শুভ নইও ইন্দি ফু দিলে উন্দি বাইরে গিয়ে তো ফায়দে কি খানে ইন্দিও নিলাম ইন্দি বাইরে গিয়ে খতে এরকম ফুদনি শুভ নইও তখন লইবে খতে তো শুভ হইবে। আর দিন হইও এন খানা দিয়ে দিলের ভিতরে করাইবে, ইল্লে চিন্তা করিবে, ইল্লে ফিকির করিবে, আলোচনা করিবে, তো কে তোমার দিল তাজা হইব। দিল যদি ঠিক থাকে দয় তোমার সমস্ত বাকিন ঠিক। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাই দিকে ইন্না হাযিহিল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। قيل يا رسول الله وما جلاؤها؟ قال كثرة ذكر الموت وتلاوة القرآن. জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাই দেখি লোহাত যেন ফানি বাজলে জাঙ্গারাইয়ে অর্থাৎ তোমার আর কলবর নাই যে গুণগত করতে কি ইয়ে কলবর নাই যে জাঙ্গারাই যে কলবত কি ইয়ে জাঙ্গারাইয়ে লোহা জিয়ানো জাঙ্গারাইছে, দা জিয়ানো জাঙ্গারাইছে, খাসি জিয়ানো জাঙ্গারাইছে, সুর জিয়ানো নেই জাঙ্গারাইছে, ইয়ান দিয়ে আরা দিন ফসাইরে হাঁটা যাইব না কেয়া সদিয়ান নেই জাঙ্গার জাঙ্গারাইছে ইয়ানোর দার জিয়ান আছে দিয়ে কি করে দিয়ে নষ্ট করে দিয়ে তাহলে কেন গরম করিব সদিয়ান খামাইর গে বাড়ির লইজন ফুরিব, খামাইর গে একবার ফুরিব আতুর দিয়ে দুখিব, আবার ফুরিব আতুরে দিয়ে দুখিব, আবার ফুরিব আতুরে দিয়ে দুখিব, এং গত গত জাঙ্গার জিন আছে ব্যাগ গিনের কেন করিব সাফ করে ফেলিব। শেষবার সাফ করিব তো কি দিয়ে দা চুরি রখর ভিতর গলায় তারপরে এং করে করে রেত দিয়ে কেন করিব পরিষ্কার করি এরা যা না কি এরা জাঙ্গার আছে ব্যাগ গেন সাফ করে ফেলিব। তো এখন সাহাবাই সাহাবি উগ্র ফুসললেন قيل يا رسول الله وما جلاؤها؟ يا رسول الله صلى الله عليه وسلم লোহার মধ্যে জাঙ্গারাইলে খামের গে হাসল হয়ে গেলে ইতে ফুরিয়ে রে বের গিয়ে রে রেদ্দি ডলিয়ে রে জাঙ্গার সাফ করে, আর আর কলবর ভিতরে যদি জাঙ্গার ইয়ে দেয় তাহলে খামের গে তখন আর ফুরিয়ে রে রেদ দিয়ে রে ডলিয়ে রে সাফ করি না পারিব। قيل وما جلاؤها يا رسول الله؟
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আর কলবর জাঙ্গারি দে জাঙ্গারি নর ক্যাঙ্গরি সাবগুল গুম কলবর নজি জাঙ্গার কাউল কলবি বে নষ্ট কিনলে গেল গুনার হাম করতে করতে নামাজ নফরের কে হদে বিভিন্ন রকমের অবৈধ হাম দিন আছে ব্যাজ্ঞান করির ইং করতে করতে কলবি গিয়ে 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 কলব আন্ধারে গিয়ে গিয়ে জাঙ্গারায় গিয়ে গিয়ে কলব বলতে আর আর দেশন যে আগে ল্যাম্প হারিকেন আছিল দে হারিকেন এনে যোগ্য চিহ্নে নেই, গ্লাস গ্লাসের মতো বলে কলব হইবে পরিষ্কার। হারিকেন যান নাকি এরা আজিও জ্বালাইলে হারিও জ্বালাইলে ফরুও জ্বালাইলে নফুজিলে আস্তে আস্তে তুন জুয়া উড়ি উড়ি গেলে গ্লাস হইবে কি হয়ে যায় আন্ধার হয়ে যায়, এবার ভিতরে খালি লাগিয়ে আন্ধার হয়ে যায়, আলো গঙ্গরি এর বাইন নয়। যে অনিবের খুলি এরে পরিষ্কার করে দিও তো আলো বাইরে। কলব বলে এরকম পরিষ্কার জিনিস। গুণা যে এত গর গড়ে হদা কলবের মধ্যে খালা ফোড়া জমে, আরেক কাম করে খালা আরোগ্য ফোড়া জমে, আরেক কাম করে খালা আরোগ্য ফোড়া জমে, এং করতে করতে গুণ করতে করতে কলব পরিষ্কার আছিল দিবে কলব আন্ধার হয়ে যায় গই। আন্ধার যে এত হয়ে যায় গই আর কে হদে বালা হতা গুনিবের উপযুক্ত বান্ন থাকিবে, বালা হতা আর গ্রহণ নগরে। ল্যাম্পর চিহ্ন যান নাকি এরা খালি হয়ে গেলে গই বালা আলো নদে কলব যাতে নাকি এর গুণ করতে করতে কি গিয়ে গিয়ে আন্ধার গিয়ে গই ই তোর আলো বাইন নয়, বালা হতা হইলি এদিকে নডুকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফুসার করলে তো সাহাবী গয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কলবর জাগারাইলি ইন ক্যাঙ্গরি আর সব গিরগম। কিলা ওয়া মা জিলাউহা, খদিন ক্যাঙ্গরি আর সব গিরগম। ক্বালা কাসরাতু যিকরিল মাউত। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাই দিকে মওতের কথা বেশি বেশি ইয়াদ করো। মওত এন জিনিস দে জিবে মজার গোড়া দে হাড়ি দে টিয়াই ফইছে দনে দৌলতে ফুয়া চাই গোষ্ঠী গাইতে যথাই কোনো অভাব নাই, শান্তিকে শান্তি, শান্তিকে শান্তি, শান্তিকে শান্তি, খুশিকে খুশি, ব্যাগ জ্ঞান অনর্থ আছে। যেতে মলকল মত এসে মত অনার জান লই যাবে বেরিয়ে যেতে ফেরেশতা এসে এই মত এনে অনার যা ধন দৌলত আছিল, যা সম্পদ আছিল, যা জতা আছিল, যা আত্মীয় স্বজন আছিল, যা ফোয়াশা আছিল, ব্যাজ্ঞানের গোড়া দেখাড়ি দিই।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা ফরমাই দেখি প্রত্যেক মানুষের মতর শরবত ফান গরম করিব, মরণ ফরিব। মরিব ইয়ান মুসলমানে যেন বিশ্বাস করে, কাফের, বুদ্ধ, হিন্দু, খ্রিস্টান, ইহুদি বেগুনও বিশ্বাস করে। কিয়া ইতারা মরদ দে। তাহলে মতিয়া না একখান জিনিস দে আল্লাহ তাআলা তাবির করে দে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমার আর হাসে ইয়াকিন আইন পর্যন্ত তোমার আল্লাহর ইবাদত করো। ইয়াকিন মানে মত, মতিয়া ধরে ইয়াকিন হদ কিনলে ইয়ে একবারে সঠিকভাবে আইব দে আইব। আল্লাহ তাআলা ফরমাত দিকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের নর নারীতে মতর শরবত ফানি গরম ফুরিব, গরম ছাড়া কোনো উপায় নেই। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। হয়তো তুই ষাট সত্তর বছরের হায়াতের ভিতরে তুই কি করি ন কর, ইন ব্যাগ গিনের বদলা আল্লাহ তাআলা হড়ে দিবে দে কিয়ামতের মাঠত দেখি। কিয়ামতের মাঠত যেতে ইনসাফের ফাল্লা যেতে নাকি এর বয়াইব, এক ডাকে দিয়ে গুণ দিব আর এক ডাকে দিয়ে কি দিব, নেকি দিব। অনে জিন জিন গরগুন আই জিন জিন গরগি সমস্ত ব্যাগ গিন রেকর্ড গিয়ে ব্যাগ গিন কি করে ফেলে গিয়ে কে দুই হাজার নাকি দুয়া ফেরেশতা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা ফরমাত দিকে দুয়া সম্মানী ফেরেশতা আই তোমার আর দুই হাজার নাকি দি ডান হাতুর গায়ে সওয়াব লেখের বাম হাতুর গায়ে কি লেখের গুনাহ লেখের, সমস্ত ব্যাগ রেকর্ড করি এত তোর কিতাব বানায় অনার কেহতে বালগন হইতে লইয়ে রে অন মরণ পর্যন্ত যা হাম করি দুগো কিতাব হইব, উগ্র কিতাব হইব তো বালাইয়ের, আর উগ্র উগ্র বালা উগ্র কিতাব হইব তো সওয়াবর, আর উগ্র কিতাব হইব তো গুনার। খালি কিয়ামতের মাঠের না যে আল্লাহ তাআলা ফরমাত দিকে ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। আল্লাহ তাআলা ফরমাত দে তোমার আর আমল নামার এক ইনর গাঠি আয় তোমার আর গদ্দানার লয় লটকে দি।
আর আর আমল নামার গাটিয়ন বলে আর আর গদ্দার আল্লাহ আল্লাহ তাআলা কি দিয়ে লটকে দিয়ে কত খড়ু নত দেখে তুই ন দেখতে লেগে দেয় হালে কিয়ামতের মাঠত না যে ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। আল্লাহর দিকে হালিয়ে কিয়ামতের মাঠত না যে চকুত তেজ বাড়ি যাবে কই আর আর চোখ দিয়ে সওয়াব গুণ দেখিবার এ দুধ তেজ আর আর চকুত না যে নেই। হালিয়ে কিয়ামতের মাঠত না যে তারা আখিরাতের জগত নাই যাইঙ্গই আর আর চকুর আল্লাহ তাআলা তেজ বাড়ি দিব তেজ বাড়াই দিব এই সময় না যে আর আইন দেখুম ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ আর চকুর তেজ বাড়ি দিব। আল্লাহর দিকে তোমার আর আমলনামা তোমার আর সাথে আছে। ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। হালিয়া কিয়ামতের মাঠত না যে আমল নামা ইন ব্যাগ কিন্তু এরকম করে খুলে দিম তোমার সামনে কিতাব দুনো গ্যাং করে দিম খুলে দিম সন্ধান না বলে এই নজর হদ দিয়ে বানাই বানাই আরে কি কোরআন শরীফের পনেরো পারার আয়াত ফরি দিক এটা কোন বুজুর্গের কথা ন, কোন বই পুস্তকের কথা ন, কোরআন শরীফের কথা। আল্লাহ ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান, তোমার কিতাবের খালিয়া কিয়ামতের মাঠত নাকি খুলে দিম সারা চিন্তা করে। اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। আল্লাহ কবি ইকরা, তোর আমল নামার কিতাবুন ফর, ইকরা মানে ফর, ফরিসা ইন ফরিয়ারা বালা হামরিব ফর, খারাপ হামরিব ফর, ফরনর ফর দিয়ে বিচার গান তোরা তোর দিলাম, তুই বিচার কর। তোরা বানাইলাম দুনিয়ার নাকি তুই নো আসলি দুনিয়ার নাকি সমস্ত জিনিস ব্যাগেন বালা গাছ পালা পশু পক্ষী ফোঁক জোক আপ বিচ্ছু হিন্দু বুদ্ধ খ্রিস্টান ব্যাগেন বানায় ব্যাগেন আয় বানায়। তোরা বানাতে বললে মানুষ বানাইলাম, মানুষ বানানোর ফরদিয়ার তোরা মুসলমান বানায়, তোরা হিন্দু ন বানাই, বুদ্ধ ন বানাই, খ্রিস্টান ন বানাই, ইহুদি ন বানাই, আয় দয়া করে তোরা বানাইলেন তো মুসলমান মানুষ। মানুষ বানানোর পরে তোরা বানাই দে মুসলমান। মুসলমান বানানোর পরে দিয়ে রে বালা আর খারাপ কি ইগান বুঝি পেলা বলি এর তোরা একখান বুঝু দিলাম, বুঝ দিয়ে দিয়ে এই বুঝে তো সামনে স্বর্ণ লেখকে অনু লেখকে অনু কি হতে লাল সরখত চকচক করের স্বর্ণ এ চকচক করের তোমার বুঝে কান দিয়ে দে বুঝিয়ে না তুই অন্য যে অন্ন দিয়ে রে তুই হাত দিয়ে তখন স্বর্ণ না দিয়ে কেয়া তোমার বুঝো হওয়ার দিকে আয় অনতার দিলে আর হাত ফুরি দেব গুই।
স্বর্ণ যদি হাত দি দয় তাহলে আয় লাভবান হইম, তাহলে বুঝার ভিতরে আল্লাহকে দিয়ে সহি বুঝ দিয়ে। সহি বুঝ দেওয়ার কারণে আয় বালা হরফ চিনির, আয় নমাজ শরীর, আয় জকাত দির, আয় হজ করির, আয় মুসলমান হই, আয় দরগার নজর শিরিক নগরীর, আয় দরকার কেহতে যারা খাদম আছে দরকার যাইয়া সৌদান করির কেয়া আর আল্লাহ একখান সহি বুঝ দিয়ে দে, সহি দে ইয়ান হাল্লা আল্লাহ আল্লাহ বলি রে। তাহলে সহি একখান বুঝ দিলাম তোরে, তোর মুসলমান বানাইলাম, মুসলমান বানানোর পরে সহি আকিদার তোর বুঝ দিলাম, ব্যাগিন বুঝ দেওয়ানোর পরে দিয়ে রে তোরে বালা খারাপিয়ান নসুনির কে আদমিয়ত দাদাই বাজম মুসলমান করদাই আই খুদা কুরবা শাওয়াম ইহসা বর ইহসা করদাই। আল্লাহ খুদা আদমিয়ত দাদাই তোর মনুষ্য বানাইলাম, বাজম মুসলমান করদাই তারও আবার মুসলমান বানায়। হালে মানুষ বানাই এর সারি না হদি মাইসি তো বড় রহমে ইমান সারা মানুষ আছে এলে না করি তোরা এই মুসলমান বানায় কালিমা পারিম না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোরা কালিমা পারিম না, কালিমা পড়িয়ে তোরা মুসলমান বানাইলাম, তাহলে তুই মুসলমান হয়ে রে ইয়ে না একখান বহুত বড় তোর নিয়ামত দিলাম, এতিকেন নিয়ামত তুই ফাইয়ে রে তোর কেহতে মাথো যেটা পর্যন্ত যে বডি বানাই দিয়ে আই ইয়ানারে ইয়াতন সুন্দর দুনিয়ার মধ্যে আর কোনো জিনিস না বানায়। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা ফরমাত দেখি মনুষ্য জাতির মতো আই আর কোনো জিনিসের সুন্দর না বানায়, অক্কল উত্তম সুন্দর বানায় যায় মনুষ্য জাতির। বলো যে আই তো সুন্দর ন, তুই সুন্দর হয় না ন, তুই রাতি একগুণ যে বেশ সামান নাই যে তোমার খান্নাম ধরিয়ে রস এ আল্লাহ এত সুন্দর খান কেন বানাইছ, আরেকজন তো খান একখান নাই খাড়াইলে ইতে কবিতা আল্লাহ আর খান তো নেই। তাহলে তুই শুকরিয়া আদায় করিবে দে, আর খান দিন আল্লাহ খন্ড হইলে করে বানাই, নাক্য খন্ড হইলে মারে করে বানাই, এই চিন্তা কর তোরা এত সুন্দর করে বানাই, এই বডি এদের রক্ষা করি পেলাই কোটি কোটি নিয়ামত তোর দুনিয়ার না যায় সৃষ্টি করি। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এতিকিন নিয়ামত দি দে তুই গনি ফরিয়ে ফরা আসতি না, এতিকিন নিয়ামত তোরা I they ইম ব্যাগেন বুক করি গেছ, বুক করানোর পরে এখন তুই কি করি গেছ না গরজ তোর কি করতে মহিলাম আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা ফরমাত দে আজ জিন জাতি আর মনুষ্য জাতির বানায় দে একমাত্র আর ইবাদত করি ফেললে বলিয়ে রে। এখন তুই ইবাদত করি গেছ নাকি তুই শয়তানের কথা মতন চললস? তোর আমল নামার কিতাব পনিকে তুই খুলিয়ে রে সা সাইয়েরা ইকরা ফর কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। হতে তোতে তোর বিচার আজি এখানে কাটতে গরম হইত না, তোর বিচার গান তোরে দিলাম। আল্লাহ হইতো তোর বিচার গান তোরে দিলাম। ইয়েন কি মিথ্যে না নাকি ওইব নয় এরকম বে কেয়ামতের মাঠ? কেয়ামতের মাঠ ইয়েন কি এনে সোজা? আর যেন এটা মাঠত বসছি, আর এটা কেয়ামতের মাঠত বই এর নিচু দিয়ে তার বাল দিয়ে এটা আল্লাহ মাইকন নাই যে হই আর অন্য দেরে না। কেয়ামতের মাঠত যে মাথার বুদ্ধি আইবি সূর্য, জমিন হইবে দেখে হতে তামার মতো, সূর্যতে যেতিকিন তাপ আছে আল্লাহ হইতে ব্যাগিন তোর তাপ যেতিকিন আছে, গরম জিন আছে, ব্যাগিন সারি দে, ব্যাগিন সারি দে। এইরকম আরো বহুত রকম কথা বই যাবে কই। এই কঠিন একখান মাঠন নাই যে আল্লাহ যে তো হবে তোর বিচার তোর দিলাম, তাহলে এই সময় নাকি আইনাল মফর দাইবের জায়গা হড়ে হুইকে দেবে আল্লাহ হতে যাবে হড়ে লিমানিল মুলকুল ইয়াউম, আজ ইয়ে বাদশাহী খার। তুই তো দুনিয়ার নাই যে হলে আয় বাদশাহ, আয় কে হতে দুনিয়ার নাই যে আর বস কে হতে ষাট সত্তর আশি নব্বই বছর বস, তুই আশা করিল ইয়েতে একশো বছরের খামি রুদ্ধ করি ফেললে বলি রে। আয় বাদশাহ, আয় একবারে তর তরে মানুষ বয় দি, আর খনিকায় লাড়িতে নো, খনিকায় মারিতে নো, খনিকায় খাড়িতে নো। আল্লাহ যদি দুনিয়ার নাকি শক্তি ব্যাগিন দেখালে লিমানিল মুলকুল ইয়াউম, আজ ইয়ে কিয়ামতের মাঠে যে বাদশাহ হন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ কথা আজ ইয়ে কিয়ামতের নাই বাদশাহ হইলাম দা আই হড়ে যাবি আইনাল মফার, দেবের জায়গা হড়ে, দেবের জায়গা তো নাই। এন একখান কঠিন সময় নাকি আল্লাহ যখন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার আমল নামার কিতাবরে বালা করি ফর ফরিয়ারে বিচার কাম তোমারে দিলাম, তুমি বিচার করো। তাহলে ভাই হল আর আমল নামার কেহতে কিতাব পান চাইরে আর নিজে দুনিয়ার থাকতে হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইদে তোমার হিসাব পান তুমি করো, তোমার হিসাব করা যাবে আগ দিয়ে রে। তাহলে আর নিজের হিসাব নিজে করি, আর কি করি নগরীর কেন করি নগরীর ইন ব্যাগিন আর কি করি হিসাব করি। আলহামদুলিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি।